টাঙ্গাইলের কালিহাতীতে মঙ্গলবার সকাল 11:30টায় টাঙ্গাইল ভুয়াপুর সড়কের নগরবাড়ি এলাকায় একটি সিএনজির গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন এক যাত্রী। আহত হয়েছেন সিএনজি চালক শান্ত, যাকে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয় সূত্র জানায়, টাঙ্গাইল থেকে ভুয়াপুর যাওয়ার সময় পিছন থেকে একটি মাইক্রোবাসের প্রচণ্ড ধাক্কা সিলিন্ডার ফেটে যায়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে, যাত্রী ঘটনাস্থলে চলে যান। প্রত্যক্ষদর্শীরা বলেন, আগুনের শব্দে সবাই ছুটে আসে, কিন্তু শিখা এত জোরালো যে কেউ কাছে যেতে পারেনি। ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। কালিহাতী থানার সাব ইন্সপেক্টর আমিনুল ইসলাম বলেছেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে মাইক্রোবাসের অতিরিক্ত গতি এবং সিলিন্ডারের ত্রুটি এই দুর্ঘটনার মূল কারণ। মাইক্রোবাসের চালককে আটক করা হয়েছে। টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান বলেছেন, আমরা সিএনজির সিলিন্ডার চেকিং ও চালকদের প্রশিক্ষণ জোরদার করছি। সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এক মুহূর্তের অসাবধানতা আর এক জীবনের শেষ। নিত্য প্রয়োজনীয় নিউজ পেতে চোখ রাখুন Kalihati Times.